বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথম আলো সংবাদ শিরোনামে জ্বালানি তেলের মূল্য বকেয়া পড়েছে 48 কোটি ডলার, ডলার সংকটের কারণে। এছাড়া ঢাকায় 4 থানায় 4 মামলা, আনসারের 377 সদস্য কারাগারে, মামলা হয়েছে 10,000 জনের বিরুদ্ধে। কোথাও অবনতি, কোথাও উন্নতি। বন্যা পরিস্থিতি সর্বশেষ। সংস্কার প্রশ্নে একমত, নির্বাচন নিয়ে রূপরেখা চায় কেউ কেউ। প্রধান উপদেষ্টা ভাষণের প্রতিক্রিয়ায় অন্তর্ভুক্তিমূলক সমাজ চাইলে আগে দৃষ্টিভঙ্গি বদলাইতে হবে। মানবজমিনের সংবাদ শিরোনাম, গ্রামে গ্রামে খাবারের অপেক্ষা। ও জাতিসংঘ মানবাধিকার প্রধান ঢাকায় আসছেন, গুম বিরোধী সনদ সই 30শে আগস্ট। কি ঘটেছিল সচিবালয়ে? বাংলাদেশ নিয়ে বাইডেন মোদি ফোন আলাপ, স্বাভাবিক অবস্থা দ্রুত পুনরুদ্ধারে জোর, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই। সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে, দীপুমণির ঘুষের সাম্রাজ্য। জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন আজ প্রত্যাহার হচ্ছে ইনশাআল্লাহ। নজরদারিতে সিলেট সীমান্ত, মহেশপুর সীমান্তে গুলি ছুড়ে ভারতীয় নাগরিককে ধরল বিজিবি। ঠিক আছে। হত্যা চেষ্টার অভিযোগে মামলা, যা বললেন জায়েদ। শুভশ্রীর হুঁশিয়ারি, কৃষক আন্দোলনকে বাংলাদেশের সঙ্গে তুলনা করে বিপাকে কঙ্গনা রানাউত। গার্মেন্টস কর্মী হত্যা, ফারজানা রূপা শাকিল ফের 5 দিনের রিমান্ডে। সীমান্তে বেড়া নির্মাণকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিচার বিভাগীয় কুর পর আনসার কু। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, দিল্লির ষড়যন্ত্রে বিদ্রোহের অপচেষ্টা ও আন্দোলন রহস্য। প্রশাসনে ওরা এখনও সক্রিয় আছে, খুঁজে খুঁজে বের করুন। পদ্মা অববাহিকায় বন্যার শঙ্কা, এবার ফারাক্কার 109টি গেট খুলল ভারত। ভাটিতে পানি বাড়ছে ধীর গতিতে। প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সহায়তার নির্দেশ। দুদকে বহাল মাফিয়া ভূত এখনও কিন্তু দুদকে বহাল, তাদেরকে তিনজনের ছবিও দিয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী আজ। স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদেরী আনসার বিশৃঙ্খলার মূল হোতা। ঢাবির নতুন VC professor doctor Niaz Ahmed. Hasina তার বাবাকে ফোকাস করতে গিয়ে জনগণের বিভাজন করেছেন। রিমান্ডে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের উপলব্ধি, এখন উপলব্ধি করে আর লাভ নেই, শেষ সময় এসে উপলব্ধি করে আর লাভ আছে? ফেসিবাদ সরকারের মদতদাতা কর্মকর্তাদের দ্রুত অপসারণ করুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বন্যায় ক্ষতিগ্রস্ত 57 লাখ মানুষ, ত্রাণ বিতরণে হযবরল অবস্থা।
ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা, গাজায় যুদ্ধবিরতির চুক্তি আবারও ভেস্তে গেল। ডিবি কার্যালয়ে হাসানুল হক ইনু, চলছে জিজ্ঞাসাবাদ। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী তারিক আহমেদ সিদ্দিকী, মূল পরিকল্পনা এই কুলাঙ্গার দেশবিরোধী ষড়যন্ত্রকারী। আনসারদের দাবি ছিল গন্ডগোল করার জন্য আসিফ নজরুল। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ফারাক্কাও খুলে দিল ভারত, প্রধান উপদেষ্টা সব নাগরিকের অধিকার রক্ষা করবে সরকার। নোয়াখালী ও কুমিল্লা জেলায় বন্যা পরিস্থিতির অবনতি, দিলীপ দোলন সিন্ডিকেটে সোনা চোরাচালান, আওয়ামী লীগ আমলে হাজার কোটি টাকার মালিক এই যে godfather mafia don. Modi Biden ফোনালাপে বাংলাদেশকে নিয়ে মোদি খুবই এখন মধ্যে আছে আর কি। প্রধান উপদেষ্টার ভাষণের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রোডম্যাপ না থাকায় নির্বাচনে ধোঁয়াশা কাটেনি, অন্তর্বর্তী সরকারকে অস্থির করার ষড়যন্ত্র চলছে ইউট্যাব। জামায়াতের আমির, ধৈর্য ধরুন, অন্তর্বর্তী সরকারকে গুছিয়ে নেওয়ার সুযোগ দিন। জাসদ সভাপতি হাসানুল হক ইনু গ্রেপ্তার, আসামি 10,000 জেলে 390 আনসার, আহতদের দেখতে হাসপাতালে 3 উপদেষ্টা। গাজী টায়ারে আগুন, লুটপাট, 176 জন নিখোঁজ থাকার দাবি। সমকালের সংবাদ শিরোনামে থাকছে, এখনও স্বজনের খোঁজে মানুষ, আগুন, লুটপাট, নিখোঁজ 175 জনের পরিণতি কি? রূপগঞ্জে গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুন। বিএনপি বলছে প্রধান উপদেষ্টার বক্তব্যে ধোঁয়াশা কাটেনি এখনও। এস আলমের সব ধরনের অর্থ উত্তোলনে নিষেধাজ্ঞা, টাকা আছে খাবার নেই, খাবার আছে চুলা নেই। আনসারের বিরুদ্ধে 4 মামলা, কারাগারে 377 জন। আগুন, লুটপাট, নিখোঁজ 174 জনের পরিণতি কি এখনও জানা অজানা, অন্তত 8,000 কোটি টাকার ক্ষয়ক্ষতি। যুগান্তরের সংবাদ শিরোনাম, 3 জেলায় বন্যার অবনতি, আনসারের বিরুদ্ধে ষড়যন্ত্র দেখছে সরকার, 390 জন কারাগারে। হিন্দু নেতাদের শুভেচ্ছা বিনিময়, সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে প্রধান উপদেষ্টা। হত্যা মামলায় হাসানুল হক ইনু গ্রেপ্তার, প্রধান উপদেষ্টার ভাষণে স্বাগত বিশিষ্টজনের, ছাত্র জনতার স্বপ্নের প্রতিফলন ঘটেছে। প্রধান উপদেষ্টার ভাষণের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করুন। কবির বিন আনোয়ার মদ পান করতেন অফিসে বসেই, নিজের প্রমোদতরীতে সময় কাটাতেন। কারণ এই যে ওই কতজন বলছে না আমরা বেহেশতে আছি, সাবেক পররাষ্ট্রমন্ত্রী একদিন বলছিলেন। গাজী টায়ারে লুটপাটের পর অগ্নিসংযোগ, নিখোঁজ 176 জন, আগুন জ্বলে 23 ঘন্টার বেশি সময়, নিখোঁজ সবাই বহিরাগত। লুটপাটের জন্য ভিতরে ঢুকেছিল 400-500 জন। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মন্দির পাহারার প্রয়োজন হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রাণ যাচ্ছে না দুর্গম এলাকায়, নতুন করে পানিবন্দী আরও 2 লাখ পরিবার। দুর্ভোগে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বসত ভিটা, 2 শিশুসহ আরও 5 জনের মৃত্যু। হাসানুল হক ইনু গ্রেপ্তার পূর্ণ সংবাদ। কতিপয় সামরিক, বেসামরিক ও রাজনৈতিক নেতৃত্ব জড়িত পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সাবেক 2 সেনা কর্মকর্তার জবানি। জিজ্ঞাসাবাদের নামে জিয়াউল আহসান 43 বিডিআর সদস্যকে হত্যা করেছিল মেজর অবসর জিয়াউল করিম। মাস্টারমাইন্ড ছিলেন তারিক আহমেদ সিদ্দিক, ক্যাপ্টেন অবসর খান সুবাইল বিন রফিক। বাইডেন মোদি ফোনালাপ, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা। 4 থানায় 4 মামলা, আসামি 10,388 আনসার সদস্য কারাগারে। আনসার শিক্ষার্থী সংঘর্ষ, সারজিৎ বললেন জড়িতদের বিচারের আওতায় আনার দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। এদিকে কালবেলার সংবাদ শিরোনাম, পুলিশের সেই শিবলি নোমান হাজার কোটি টাকার মালিক, অনিয়মের কারণে বদলি হন বারবার। বাংলাদেশ প্রসঙ্গে বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপ। খুলে দেওয়া হলো ফারাক্কার সব গেট, বন্যায় ক্ষতিগ্রস্ত 57 লাখ মানুষ, মৃত্যু হচ্ছে গে 23 জন। নোয়াখালী, লক্ষ্মীপুর পরিস্থিতির অবনতি, চিঠি লিখে ভেলায় ভাসিয়ে দিলেন বাবার লাশ। কিচ্ছু করার নাই আসলে, কোথায় মাটি দিবে, কোথায় কি করবে। নগদের মিশুকের ভয়ে 3 বছর নিরুদ্দেশ জুয়েল, 134 কোটি টাকা আত্মসাতের চেষ্টা। গণতন্ত্রের উত্তরণের রোডম্যাপ আশা করেছিলাম, ফখরুল ইসলাম আলমগীর। পদোন্নতির মানদণ্ড সচিবদের সুপারিশ, হত্যা মামলায় উত্তরা থেকে ইনু গ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, বন্যায় কোথাও বাড়ছে কোথাও কমছে পানি, জাগছে ক্ষত। খুলে দেওয়া হলো ফারাক্কার 109টি গেট, প্রত্যেকের অধিকার নিশ্চিত করবে সরকার। আশ্রয় কেন্দ্রে খাদ্য সংকটে শিশুরা, জামায়াত নিষিদ্ধের গেজেট প্রত্যাহার যে কোনো সময়। ত্রিপুরা সহ উত্তর পশ্চিম ভারতে রেড অ্যালার্ট। দুর্ভোগের আতঙ্কের রাত দিন। শেয়ার বাজারে দুই জুটিতে সর্বনাশ জুটি।
সেই দুই জুটি ধরাছোঁয়ার বাইরে দুই মাফিয়া, সব ধরাছোঁয়ার বাইরে না, ইনশাল্লাহ সবকেই গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তারের আওতায় আনা হবে। ইউনূস সরকারের খেলা শুরু হয়ে গেছে গেল। কারাগারে 390 আনসার আসামি, 10,000। কাজের ধরনেই প্রকাশ পাচ্ছিল আনসারের উদ্দেশ্য ছিল ভিন্ন। রূপগঞ্জে গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুন, সাবেক মন্ত্রী গাজীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল বিএনপির। গণতান্ত্রিক দেশ বিনির্মাণে বিএনপি অঙ্গীকারাবদ্ধ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, স্বাস্থ্য ছিল স্বাসিপে বন্দী। দুর্গমে দুর্গতদের আহাদারি, প্রত্যেক নাগরিকের অধিকার রক্ষা করবে সরকার। লুটের ভাগাভাগি থেকে আগুন, 4 থানায় মামলা, 390 আনসার সদস্য কারাগারে, তাদের রাজ্যত্ব ছিল 6 মাস। হাসানুল হক ইনু গ্রেপ্তার। ঢাবির 3 নতুন উপাচার্য হয়েছেন ডক্টর নিয়াজ আহমেদ খান। থানা মেরামতের কাজ কত দূর? এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।